আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের টপিক হচ্ছে ক্ষমতায় কে আসবে, বিএনপি নাকি জামাত? বর্তমানে আসলে যেহেতু ফেব্রুয়ারি মাসের বারো তারিখে আমাদের ত্রয়োদশ নির্বাচন রয়েছে, তো এই নির্বাচন সামনে রেখেই কিছু কথা আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এখন কিন্তু দলে আসার মতো বা ক্ষমতায় আসার মতো দুইটা দল আছে, একটা হচ্ছে জামাত এবং একটা হচ্ছে বিএনপি। তো জামাত আসবে নাকি বিএনপি আসবে, মানে দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ, তো এই যে একটা ব্যাপার নিয়ে আমাদের সবার ভিতরে কিন্তু উদ্বেগ কাজ করছে, তাই না? তো আমার ভিতরেও যেমন মনে হচ্ছে যে আসলে কোন দল আসলে দেশে ভালো হবে, কোন দল আসলে দেশের প্রত্যেকটা মানুষ ইনসাফ পাবে, এটা কিন্তু আমাদের সব সবার আগে দেখার বিষয়। তো আমি আমার জায়গা থেকে বলতে পারি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি আমার দেশের বিভিন্ন মানে ভালো দিক খারাপ দিক নিয়ে আমি উপস্থাপন করতে পারি, কথা বলতে পারি, তাই না? এটুকু অধিকার আমার আছে। আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই, তবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি চাই বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা হোক। যে দলই ক্ষমতায় আসুক, সেটা বিএনপি হোক বা জামাত হোক, আমি চাই বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা হোক। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেন তার অধিকারগুলো পায়, প্রত্যেকটা নাগরিক যেন তার মত প্রকাশের জায়গাটা রাখে। এমন একটা সুন্দর সমাজ ব্যবস্থা আমরা চাই, এমন একটা সুন্দর দেশ আমরা চাই। আমি চাই আমার দেশের প্রতিটা মানুষ ভালোভাবে জীবনযাপন করুক। আমাদের যে নেতা বা নেত্রী এবার ক্ষমতায় আসবেন, তারা যেন বাংলাদেশের প্রত্যেকটা ঘরের খবর রাখে, প্রত্যেকটা মানুষ কীভাবে জীবিকার তাগিদে লড়াই করতেছে, কীভাবে তাদের জীবন চলতেছে, এতটুকু খোঁজ তারা রাখে। বাংলাদেশে শুধু যে বড়লোক মানুষ আছে এমন নয়, বাংলাদেশ হচ্ছে বেশিরভাগই গরিব মানুষ। তো এইখানে খেটে খাওয়া মানুষের সংখ্যা বেশি, কৃষকের সংখ্যা বেশি, শ্রমিকের সংখ্যা বেশি। তো আমি চাই যেই ক্ষমতায় আসুক, এই মানুষগুলোর যেন খোঁজ রাখে, এই মানুষগুলোর যেন অধিকার নিশ্চিত করে। তো বিএনপি বা বিএনপি আসলো নাকি জামাত আসলো, এটা আমার কাছে মুখ্য বিষয় নয়।
হুম, বলো অ।
আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে আমি একটা সুস্থ এবং স্বাভাবিক জীবন কাটাতে চাই বাংলাদেশের মাটিতেই। কারণ প্রত্যেকটা মানুষের তো দেশের বাইরে যেয়ে লাইফ লিড করা সম্ভব নয়। আমাদের মতো সাধারণ মানুষ আমরা কিন্তু দেশেই থাকব। তো দেশের প্রত্যেকটা সেক্টরে আমরা চাই দুর্নীতিমুক্ত হোক, প্রত্যেকটা সেক্টরে মানুষ যেন তার অধিকারগুলো পায়, এই ব্যবস্থা যেন অবশ্যই নিশ্চিত করা হোক। এবং বাংলাদেশের যেই হচ্ছে দুর্নীতিতে বাংলাদেশ এগিয়ে আছে, এই দুর্নীতিটা সবার আগে বন্ধ করার দরকার। তো আমি বলবো যেই ক্ষমতায় আসেন না কেন বা যেই দলই ক্ষমতায় আসুক, বাংলাদেশে যেন সুশাসন প্রতিষ্ঠা হয়, এটা একজন নাগরিক হিসেবে আমার ইচ্ছা। আর ওই যে একটা কথা আছে না, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা হচ্ছে আমার ভোট আমি দেব, যোগ্য মানুষকে দেব।